আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভেন্ডি বা ঢেঁড়সের রেসিপি। ঢেঁড়স বা ভেন্ডি বাচ্চারা অনেকেই খেতে চায় না, মুখেও নেয় না। তো এই রেসিপি ফলো করে যদি একবার বানিয়ে নেন, বাচ্চারা শুধু খাবে, ভাত আর খাবে না, শুধু ভেন্ডিই খাবে। তো এই রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি ভেন্ডিগুলো কয়েকবার। আমার তিন চারবার ভালো মতো ধুয়ে নেওয়া শেষ। এখন আমি পানিগুলো ভালোভাবে ছেঁকে ফেলে দিলাম। এরপর এ বাটিতে আমি প্রায় দুই চামচের মতো লবণ দিয়ে দিব। অনেকে ভাবতে পারেন এত লবণ কেন দিচ্ছে, মাথা নষ্ট হয়ে গিয়েছে কিনা। এ পর্যায়ে ভেন্ডিতে বেশি পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে কষলে কষলে দুই মিনিট মাখানোর পরে পাঁচ মিনিট থেকে দশ মিনিট রেখে দেবো। এতে ভেন্ডিটা অনেকটা সফট হয়ে যাবে, রাবারি একটা টেক্সচার চলে আসবে। তো একটি পাতিল বসিয়ে দিলাম চুলায়। এর মধ্যে তেল গরম করে নেওয়ার পরে আস্ত শুকনা মরিচ তিন টুকরা দিয়ে দিলাম। এরপর কালি জিরা দিলাম। এই পর্যায়ে আপনারা যারা পাঁচফোড়ন পছন্দ করেন তারা পাঁচফোড়ন ব্যবহার করবেন। আমাদের বাসায় পাঁচফোড়ন খায় না, তাই পাঁচফোড়ন দিলাম না। আমি এখানে আধা কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজগুলো আমি নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এটা কখনোই ব্রাউন কালার করব না। তো আমার পেঁয়াজগুলো প্রায় এক মিনিট পর এভাবে নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এই ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে আমি ওয়াশ করে আবার পানি ঝরিয়ে নিয়েছি। দেখছেন, এই তো আমার ভেন্ডিগুলো একদম সফট হয়ে গেছে, রাবারির একটা ভাব এসে গেছে। এখন রান্না করলে আর কখনোই ভাঙবে না। অনেক সময় ভেন্ডি রান্না করতে গেলে বিচি বের হয়ে যায়, দেখতে ভালো লাগে না, আবার খেতেও ভালো লাগে না। তো এই জন্য এই কাজটি করে নেবেন। আর ওয়াশ খুব ভালো মতো করতে হবে, কারণ লবণটা অনেক বেশি পরিমাণ দেওয়া আছে। তো এই তো ভেন্ডিগুলো দেওয়ার পরে আমি খুব ভালো মতো পাঁচ মিনিটের মতো এই তেলের মধ্যে ভেজে নেব। ভেন্ডির যে একটি লালসে ভাব থাকে সেটি যাতে চলে যায়। এ পর্যায়ে আমি পাঁচ মিনিট পরে শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, ধনে জিরার গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো মতো আবার নাড়াচাড়া করে নেব আরও পাঁচ মিনিটের মতো। আর চুলার তাপটা এ পর্যায়ে মিডিয়াম থাকবে। তো মিডিয়াম তাপে আমি ভেন্ডিগুলো খুব ভালোভাবে এভাবে ভেজে নিচ্ছি। ভেন্ডির মধ্যে যে একটি লালসে ভাব থাকে সেটি একেবারে গায়েব হয়ে যাবে। ঢাকনা ছাড়া এভাবে আমি প্রায় দশ মিনিট নাড়াচাড়া করে নেব।
এ পর্যায়ে আমি টমেটো দিয়ে দিলাম। কেউ টমেটো না দিলেও পারেন, তবে টমেটো দিলে আমার কাছে মনে হয় একটু অন্যরকম ফ্লেভার আসে, স্বাদ আসে। কাঁচামরিচ দিয়ে দিলাম তিন চার ফালি। আর লবণ ব্যবহার করলাম এখন এই পর্যায়ে। আমি লবণটা যখন প্রায় সিদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট সে পর্যায়ে লবণ ব্যবহার করেছি। আর এখানে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচের মতো। তো খুব ভালোভাবে এগুলো আমি খুব মশলার সঙ্গে মিশিয়ে নিব ভেন্ডিগুলো। আর পাঁচ থেকে সাত মিনিট আমি লো টু মিডিয়াম তাপে আমি ঢাকনা দিয়ে এ রান্নাটি করব। তো এই তো ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুব ভালোভাবে দেখছেন কোনো প্রকার পানি বা কোনো কিছুই নেই, খুব ভালোভাবে ভাজিটি শুকনা শুকনা হয়ে গেছে, ভেন্ডিগুলো গা মাখা মাখা টেক্সচার চলে আসছে। এই তো আমার ভেন্ডি রান্না শেষ। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এই ভেন্ডির রেসিপিটি আপনি গরম ভাত কিংবা পোলাও যেটার সঙ্গে খান না কেন খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই অন্যরকম ভেন্ডির রেসিপিটি কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।